প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যে ভিডিওটি দেখছেন এটা একটি ডুপ্লেক্স বাড়ি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এইরকম ডিজাইনের বাড়ি করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, অথবা সরাসরি কল করে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতে এরকম ডিজাইনের কাজ করে থাকি, যেমন জানলা, গেটের ডিজাইন, রূপটালি, আবার অনেক ধরনের কাজ করে থাকি, খাটের ডিজাইন, এই ধরনের পিলার, অনেক ধরনের কাজ করে থাকি ডিজাইনের। তো আপনারা যদি আমাদের কাছ থেকে ডিজাইনে যে কোনো ডিজাইনের কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, অথবা সরাসরি কল করে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতে এই ধরনের ডিজাইনের কাজ করে থাকি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা নিয়মিত পিলারের ডিজাইন, গেটের ডিজাইনের ভিডিও নিয়মিত আপলোড দিয়ে থাকি। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে ভিডিও দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।